হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আপনাদের জন্য নিয়ে এলাম সেরা একটি ইনকাম সাইট, ঠিক আছে? এখানে আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন। দেখেন এখানে আমাদের নিয়মাবলী, কীভাবে কত রেফারে কত টাকা, কীভাবে জয়েনিং বোনাস, এভরিথিং এখানে দেওয়া আছে সব কিছু, ঠিক আছে? এখানে আপনার কোনো ইনভেস্ট করতে হবে না, জিরো ইনভেস্টমেন্টে আপনি এখান থেকে ইনকাম করতে হবে। আপনার পকেট থেকে এক টাকাও এখানে খরচ করা লাগবে না। আচ্ছা, এখানে কাজ হলো বিজ্ঞাপন দেখে ইনকাম করা, ঠিক আছে? আমাদের সাইটটির নাম হচ্ছে Cash Rain, ঠিক আছে? বিজ্ঞাপন দেখে সম্পূর্ণ ফ্রিতে বিকাশ কিংবা নগদের মাধ্যমে আপনারা এখান থেকে টাকা তুলতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এখান থেকে ইনকাম করবেন, স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, সর্বপ্রথম এখানে বুঝেছি, এখানে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে মূলত কাজ হলো বিজ্ঞাপন দেখে, একটি বিজ্ঞাপন দেখলে 5 টাকা করে পাবেন। এভাবে আপনারা প্রতিদিন 10টা করে বিজ্ঞাপন দেখতে পারবেন। এখানে লিমিট শো করা আছে বিজ্ঞাপনের, আর এখানে কয়টা রেফার করছেন ওইটা দেওয়া আছে। টোটাল কয়টা রেফার করবেন সব এখানে দেওয়া আছে। এই যে দেখেন এখানে সুন্দরভাবে রেফার লিঙ্ক এবং লেখা আছে যে রেফার বোনাস পেতে লিঙ্কটি কপি করুন, মানে প্রতিটি রেফারের জন্য পাবেন 25 টাকা করে, ঠিক আছে? যাকে আপনি রেফার করবেন সে যদি আপনার রেফার লিঙ্কে অ্যাপসটি ওপেন করে তাহলে আপনার এখানে 25 টাকা যুক্ত হয়ে যাবে। আমার 210 টাকা আছে, ঠিক আছে? এখানে 1000 টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন। আচ্ছা, হোম সাপোর্ট টাস্ক উইথড্র, ঠিক আছে? আমরা আবার এখন সাপোর্ট অপশনে যাব, ঠিক আছে? আপনি স্টেপ বাই স্টেপ আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, সাপোর্ট অপশনে হলো টিউটোরিয়াল ভিডিও, মানে কীভাবে অ্যাপটি ব্যবহার করবেন, কীভাবে কাজ করবেন, A to Z। এখানে ক্লিক করলে আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, ওটা দেখলে আপনারা A to Z সব বুঝতে পারবেন। অবশ্যই এখানে যে আপনারা ভিডিওটা দেখে সম্পূর্ণভাবে কাজটি বুঝে নেবেন, ঠিক আছে? তারপর যাবো টাস্ক অপশনে। আচ্ছা, টাস্ক অপশনে এসেছি। এখানে হলো এই যে দেখুন, প্রতিটি বিজ্ঞাপনের জন্য 5 টাকা আয় করুন, পুরস্কার পেতে 15 সেকেন্ডের জন্য বিজ্ঞাপন থাকুন, মানে 15 সেকেন্ডের একটা অ্যাড আপনার সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনার এখানে টাকা অ্যাড হবে, ঠিক আছে? আমি স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। আচ্ছা, আমরা অ্যাডে ক্লিক করি, ঠিক আছে? এই দেখেন এখানে হলো টাইম কাউন্ট হচ্ছে, এটা কাউন্ট হওয়া শেষে আপনার এখানে ক্লোজ চিহ্ন আসবে, ওটা ক্লিক করলে আপনি ব্যাক যেতে পারবেন, তারপর আপনার টাকা অ্যাড হয়ে যাবে। আচ্ছা, আমার এখানে ছিল 210 টাকা, দেখি টাকা অ্যাড হয় কিনা, ঠিক আছে? এই যে ক্লোজ চিহ্ন আসছে, এখানে ক্লিক করবেন। দেখেন অ্যাডস ওয়াটস সাকসেসফুলি, মানে আমার সাকসেসফুলিভাবে আমি এটা বিজ্ঞাপনটা দেখেছি, তার জন্য আমার এটা সাকসেসফুলি লেখা হয়েছে, তার মানে আমার 5 টাকা যোগ হয়েছে। আচ্ছা, আমি অ্যাকাউন্টে যা দেখি আমার টাকা যোগ হয়েছে কিনা, ঠিক আছে? আচ্ছা, দেখেন 210 টাকা ছিল, এখন আছে কত? 215 টাকা, তার মানে অ্যাড হয়ে গেছে। এভাবে প্রতিদিন 10 টাকা করে আপনার অ্যাড দেখতে পারবেন। আচ্ছা, নিচে কিছু ট্যাক্স আছে, এগুলো দেখাই দিই। জয়েন our Telegram channel, চ্যানেলে জয়েন করুন, তারপর চেক ক্লেম দিন, রেওয়ার্ড 50 টাকা, মানে একটা চ্যানেলে জয়েন হলে আপনি 50 টাকা পাইতেছেন ভাই, ঠিক আছে? প্রথমে কী করবেন, ওপেন চ্যানেলে ক্লিক করবেন, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা চ্যানেল আছে, এটাকে আপনার জয়েন হবেন, আমি অলরেডি জয়েন আছি। জয়েন হওয়ার পর আবার এখানে যাবেন, দেখেন আমাদের এখান থেকে টাকা ক্লেম আছে, এই যেখানে ক্লেম লেখা আছে না, এখানে আপনি চেক অপশন আসবে বা ক্লেম অপশন আসবে, ওটা ক্লিক করলে আপনার 50 টাকা যুক্ত হয়ে যাবে। এর উপরে আপনার 50 টাকা এখানে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? নিচেরটাও সেমভাবে আপনার চ্যানেল জয়েন হবে, তাহলে যুক্ত হয়ে যাবে।
আচ্ছা, নিচে আছে সাবস্ক্রাইব our YouTube channel, এখানে কি, এখানে সেমভাবে আপনি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনি এখান থেকে 50 টাকা আয় করবেন। প্রথমে ওপেন ইউটিউব চ্যানেল ক্লিক করবেন, তারপর সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পর ব্যাকে যাবেন, ব্যাকে যাওয়ার পর এই যে নিচে ক্লেম লেখা আসবে, ক্লিক করলে আপনার এখানে অটোমেটিক এখানে টাকা যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। এখন হলো উইথড্র অপশন, ঠিক আছে, আপনাদের উইথড্র অপশনটা দেখাই দিতেছি। আচ্ছা, সবাই মনোযোগ দিয়ে এখানে পড়বেন, কি লেখা আছে, ন্যূনতম 1000 টাকা এবং অন্তত 20টি রেফারেল প্রয়োজন, মানে 20টা রেফার প্রয়োজন, ঠিক আছে। আপনার 1000 টাকা, ধরেন আপনার অ্যাকাউন্টে 1000 টাকা হলো, ঠিক আছে, 1000 টাকা হয়ে গেলো, বাট আপনার 20টা রেফার কমপ্লিট হয় নাই, তখন কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন না। আবার 20টা রেফার হলো আপনার 1000 টাকা হয় নাই, তখন আপনি উইথড্র দিতে পারবেন না। সাপোজ আমি আপনাকে দেখাই দিতেছি, ঠিক আছে, উইথড্র নিবেই না সোজা কথা। এখানে আমাদের বিকাশ নগদ দুটো অপশন আছে, ধরেন আমি বিকাশে ক্লিক করলাম, তারপর এখানে একটা নাম্বার দিয়ে দিলাম, যে কোনো হাবিজাবি একটা নাম্বার দিলাম, ঠিক আছে। এখানে অ্যামাউন্ট 1000 টাকা দিলাম, নিচে 1000 টাকা, 1000 টাকা আমার কাছে নাই, তারপর আমি আপনার ট্রাই করে দেখাইতেছি, দিলাম। এই দেখেন কি লেখা আছে, উইথড্রয়ের জন্য অন্তত 20টি রেফারের প্রয়োজন, তার মানে আপনার 20টা রেফার ছাড়া কোনোভাবে আপনি উইথড্র দিতে পারবেন না। যদি 20টা রেফার হয় 1000 টাকা না হয়, তাহলে আপনার এখানে লেখা আসবে যে উইথড্রয়ের জন্য অন্তত 1000 টাকা আপনার প্রয়োজন, ঠিক আছে। আশা করি আপনাদের বুঝাইতে পারছি উইথড্র অপশনটা। যখন 1000 টাকা হইব আপনি উইথড্র দিলে অটোমেটিক সাকসেসফুল লেখা আসবে, এখানে সাকসেসফুল লেখা আসবে। আর আপনারা এই উইথড্রর হিস্ট্রি দেখতে পারবেন, এই যে হিস্ট্রি লেখা আছে, এখানে ক্লিক করলে এখানে দেখবেন উইথড্রর হিস্ট্রি, পেন্ডিং থাকলে পেন্ডিং, আর যখন আপনার পে করা হবে তখন সাকসেসফুলি লেখা হবে, ঠিক আছে। আর আমাদের সাইটে আপনার উইথড্র টাইম 1 থেকে 72 ঘন্টা পর্যন্ত, ঠিক আছে, মানে একদিন থেকে 3 দিন মধ্যে আপনি টাকা পেয়ে যাবেন। মূলত যদি কোনো সাইটে যদি কোনো প্রবলেম না থাকে তাহলে 24 ঘন্টার মধ্যে উইথড্র পেয়ে যাবেন, টাকা আপনার বিকাশ নগদে পেয়ে যাবেন। আর যে কোনো সমস্যা থাকে বা ফ্যাক রেফার করেন তাহলে টাকা পাবেন না। আগে বলে রাখি, এখানে ফ্যাক রেফার করলে কিন্তু টাকা পাবেন না। দেখেন আমি এই মাত্র একটা অ্যাড দেখছি, আমার এখানে দুইটা অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। ফ্যাক রেফার করলে কিন্তু টাকা পাবেন না, আগে সাবধান করলাম। আর কীভাবে মার্কেটিং করবেন, হ্যাঁ, কীভাবে আপনারা বেশি বেশি ইনকাম করবেন রেফারের মাধ্যমে। এখানে মূলত রেফারের মাধ্যমে বেশি ইনকাম। দেখেন একটা রেফার করলে 25 টাকা, বুঝতে পারছেন, একটা রেফার করলে 25 টাকা। সো কীভাবে রেফার করবেন আমি আপনাদের দেখাইতেছি। প্রথমত আচ্ছা, এখানে হলো কপি রেফারেল লিঙ্ক, এটা ক্লিক করবেন, ঠিক আছে। দেখেন আমার কপি হয়ে গেছে। এখন কী করবেন, আমি আপনাদের অন্য একটা অ্যাকাউন্টে যা দেখাইতেছি কীভাবে রেফারটা করবেন আর আসলে রেফার বানা কাউন্ট হয় কিনা, ঠিক আছে। আচ্ছা দেখেন আমি অন্য একটা আইডিতে চলে আসছি, ঠিক আছে। আচ্ছা, এখানে রেফার লিঙ্কটা পেস্ট করার পর এরকম আসবে। যখন আপনার বন্ধুকে রেফারের লিঙ্কটা আপনি সাবমিট দিবেন তখন এরকম আসবে। তখন আপনি সিম্পলি এই ব্যানারের উপরে ক্লিক করবেন বা এই লিঙ্কের উপরে ক্লিক করবেন, ঠিক আছে। ব্যানারের উপরে ক্লিক করলে এই স্টার্ট লেখা আছে না, স্টার্ট লেখার উপর ক্লিক করবেন। একটু লোডিং নিচ্ছে। আচ্ছা, এখানে আমাদের সেই নির্দেশনাগুলো দেওয়া আছে, বুঝেছি, এটা ক্লিক করি। আচ্ছা, এখানে তারে রেফার করলাম, ঠিক আছে। আচ্ছা, খেয়াল করেন যে রেফারেল বোনাস কিন্তু অ্যাড হয়ে গেছে, 20 টাকা যে, মানে 20 টাকা যে জয়েনিং বোনাসটা সেটা কিন্তু অ্যাড হয়ে গেছে এখানে। এটা কিন্তু জয়েনিং বোনাস, জয়েন করলে 20 টাকা জয়েন পাবেন, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে বের হয়ে আমরা এখন দেখি যে আমার ওই অ্যাকাউন্টে রেফারেল বোনাসটা অ্যাড হয়েছে কিনা, ঠিক আছে। ওখানে ছিল 215 টাকা, ঠিক আছে। এখন যা দেখবো যে অ্যাড হয়েছে কিনা।
আচ্ছা, এখনও কিন্তু আমার রেফারেল বোনাসটা অ্যাড হয় নাই, আমি আমার অ্যাকাউন্টে আছে এখনও অ্যাড হয় নাই। আচ্ছা, আমরা এই থ্রি ডট লাইন আছে না, থ্রি ডট, এখানে ক্লিক করে সাইটটা একটু রিফ্রেশ মারবো, ঠিক আছে? রিফ্রেশ করে দেখি অ্যাড হয়েছে কিনা। এই যে রিফ্রেশ অপশন, এখানে ক্লিক করবেন, রিলোড মানে রিলোড পেজ। আচ্ছা দেখেন আমাদের এখানে কিন্তু বোনাসটা অ্যাড হয়ে গেছে, 215 টাকা ছিল, 265 টাকা অ্যাড হয়েছে, ঠিক আছে? আচ্ছা, আমার এখানে দেখেন 15 টাকা ছিল, 25 টাকা অ্যাড হওয়ার কথা ছিল, বাট এখানে 65 টাকা হয়েছে, মানে 50 টাকা অ্যাড হয়েছে। তার কারণ হচ্ছে যে আমার এখানে রেফার ছিল একটা, এখন দেখতেছেন তিনটা রেফারেল, ঠিক আছে? এখানে তিনটা রেফারেল, কারণ হচ্ছে আমি আগেও একজনকে রেফার করছিলাম, মানে লিঙ্কটা দিয়েছিলাম, সে আর কি মাত্র ঢুকলো, এই জন্য আমার দুইটা রেফার কাউন্ট হয়ে গেছে, এখানে তিনটা রেফার, ঠিক আছে? এবার মূলত রেফার করবেন। আর মার্কেটিংটা কীভাবে করবেন, মানে কীভাবে বেশি বেশি ইনকাম করার জন্য এই মার্কেটিং করবেন, মার্কেটিংয়ের উপরে কোনো ওয়ে নেই, ঠিক আছে? আপনার দেখা যাচ্ছে রেফারেল লিঙ্ক দিয়ে কীভাবে মার্কেটিং করবেন, ঠিক আছে? আমরা মূলত মার্কেটিংটা করবো হলো ফেসবুকে। ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, ঠিক আছে? ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, ওইখানে যে মার্কেটিং করবেন। আমি এটা যেটা আপনার দেখাই দিচ্ছি কীভাবে মার্কেটিং করবেন, ঠিক আছে? আচ্ছা, মূলত রেফার লিঙ্কটা কপি করবেন আগে, কপি তো ছিলই, কপি করে তারপর যাবেন ফেসবুকে, ঠিক আছে? আমি কপি করে নিই, কপি, তারপর যাবেন ফেসবুকে। আচ্ছা, ফেসবুকে এসে অনলাইন ইনকাম লিখবেন, লিখে আপনার এখানে সার্চ করবেন, তারপর এখানে গ্রুপ লেখা আছে না, গ্রুপে যাবেন, বা অনলাইন ইনকাম গ্রুপ লিখলে গ্রুপে এসে পড়বেন। গ্রুপে যাওয়ার পর এখানে অসংখ্য গ্রুপ আছে, দেখছেন অনলাইন রিলেটেড, এখানে হাজার হাজার মানুষ পোস্ট করে। আচ্ছা, এখানে ক্লিক করে যে কোনো একটা ভিজিট নাও, তারপর এখানে আপনারা পোস্ট করতে পারবেন, যেখানে রাইট বা আমাদের গ্রুপ থেকে যে কোনো একটা স্ক্রিনশট নিয়ে এখানে পোস্ট করে কিছু লিখে দেবেন, বা বিভিন্ন কমেন্ট আছে, কমেন্টে যা আপনি আমাদের কপি করা লিঙ্কটি পেস্ট করে দেবেন, বা এই লিঙ্কের সাথে কিছু লিখে দেবেন, ঠিক আছে? যেখান থেকে প্রতিদিন 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন, ইজিলি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এভাবে কিছু লিখে দেবেন বা পোস্ট করবেন, এভাবে লিখে লিখে আপনারা খুব সহজেই এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনার ইজিলি 50 থেকে 100 টাকা রেফার হওয়া কোনো ব্যাপারই না, যদি ভালোভাবে মার্কেটিং করতে পারেন। তো এই হলো আমাদের সাইটের বিস্তারিত, ঠিক আছে? এভাবে কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ঠিক আছে ভাই? কষ্ট করতে হবে, সফল হইতে হলে কষ্ট করতে হবে, ঠিক আছে? দেখেন এখানে আপনার টাকা দেওয়া লাগতেছে না, ফ্রিতে ইনকাম করতে পারতেছেন, সো এই সুযোগটা কেন হাতছাড়া করবেন, তাই না? তো সবাই কাজ করেন মন দিয়ে, আর কেউ ফেক রেফার করবেন না, দয়া করে আবার বলতে কেউ ফেক রেফার করবেন না, রিয়েল রেফার করবেন। ফেক রেফার করে যদি টাকা না পান তখন আমাদের দায়ী করবেন না, আমরা আগে বলে দিতেছি ফেক রেফার করলে টাকা দেওয়া হবে না, আপনার উইথড্র রিজেক্ট হবে, ঠিক আছে? তো রিয়েল রেফার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।